একটু ধরে রাখেন।
রাজনৈতিক জ্ঞান সম্পন্ন কর্মী
তাদেরকে অংশগ্রহণের, তাদের মেধা, উৎকর্ষতা, এগুলি যাচাইয়ের মাধ্যমে তাদেরকে প্রেরণ করা হবে। আমাদের জাতীয় কংগ্রেস দল বর্তমানে যেটা পরিলক্ষিত করছে যে দেশ জুড়ে গদি মিডিয়ার কারণে দেশের বিভিন্ন বিষয় আশয়গুলি যথারীতি উপস্থাপিত করার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা। এই প্রতিবন্ধকতা মোকাবেলা করার জন্য একেবারে তৃণমূল স্তরে, গ্রাসরুট থেকে যারা কথা বলতে সক্ষম, যারা বিভিন্ন বিষয়াদি নিয়ে খোঁজখবর রাখেন বা বিভিন্ন তথ্যাবলী নিয়ে রিসার্চ করছেন, এই বিষয়গুলি যেন গুরুত্ব পায়। এখনো দলের মধ্যে এরকম অনেকেই রয়ে গেছেন যারা তাদের বক্তব্য তুলে ধরার জন্য সঠিক মঞ্চ পান না। তাদেরকে অনুসন্ধান করে তাদেরকে দলের মূল স্রোতের সঙ্গে যুক্ত করার কাজে এই ট্যালেন্ট হান্টের যে কর্মসূচি, এটা আইডিওলজি এবং আমাদের যে কনস্টিটিউশনাল যে ভ্যালুস এবং ডেমোক্রেটিক যে আমাদের থট, এটাকে এস্টাবলিশ করা এবং আগামী দিন কংগ্রেস দলকে একেবারে তৃণমূল স্তরে নেতৃত্ব দেওয়ার জন্য মুখপত্র তৈরি, বিশেষ করে যারা দলের স্পোক্সপারসন হবে তাদেরকে আরও বেশি করে তাদেরকে আপলিফট করা, এই লক্ষ্যে তাদের সর্বস্তরে অংশগ্রহণকে নিশ্চিত করার লক্ষ্যে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আমি যারা আমাদের রাজ্যে এই বিষয়ে আগ্রহী, যারা কংগ্রেস দলের আইডিওলজির উপর নির্ভর করে দলকে সমৃদ্ধ করতে চান, দলের বিভিন্ন কর্মসূচির মূল্যায়ন করে যারা এই বিষয়ে জনসম্মুখে তুলে ধরতে চান, তাদেরকে আমরা দলের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অংশগ্রহণ করুন, আপনাদের মেধা এবং যোগ্যতা এটা তুলে ধরে কংগ্রেস দলের আরও বেশি করে যাতে আমরা দলীয় মুখপাত্র বিভিন্ন স্তরে আমরা নিয়োজিত করতে পারি, সেই লক্ষ্যে আপনাদের সকলকে আমরা আহ্বান রাখছি, এগিয়ে আসুন এই কর্মসূচিতে।